বরিশালে সরকারি সৈয়দ হাতেমআলী কলেজে তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালনা করা হয়েছে। দীর্ঘ কয়েক বছর ধরে কলেজের ভিতরে থাকা আগাছা জন্ম হয়, ফলে ক্যাম্পাসের পরিবেশ নষ্ট হচ্ছিল। মশা, মাছি সহ বিভিন্ন পোকামাকড়ের উপদ্রবে শিক্ষার্থীরা অতিষ্ঠ হয়ে উঠেছিল। তারই প্রেক্ষাপটে স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিনের উদ্যোগে এবং কলেজের বিএনসিসি রোভার স্কাউটের সার্বিক সহযোগিতায় ২৩শে জানুয়ারি মঙ্গলবার সকাল ১০ ঘটিকা থেকে দিনব্যাপী আগাছা পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। উক্ত কার্যক্রমে উপস্থিত ছিলেন প্রফেসর দেলোয়ার হোসেন, ইসলামিক স্টাডিজ বিভাগ, বিডি ক্লিনের সক্রিয় সদস্যবৃন্দ, রোভার স্কাউটের সদস্য, বিএনসিসি এর সদস্যরা এবং কলেজের সাধারণ শিক্ষার্থীবৃন্দ। প্রফেসর দেলোয়ার হোসেনের বক্তব্য, বিডি ক্লিনের সদস্যদের বক্তব্য, রোভার স্কাউটসের সদস্যর বক্তব্য, বিএনসিসির সদস্যদের বক্তব্য সংযুক্ত করা হয়েছে।
আমার কলেজ, আমার ক্যাম্পাস পরিষ্কার রাখার দায়িত্ব আমাদের। এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ স্কাউটস বরিশাল জেলা রোভারের হাতেম আলী কলেজ গ্রুপের তিনটি ইউনিট মিলে আমরা কাজ করছি এবং তিনটি ইউনিটের দায়িত্বে আছি আমি সিনিয়র রোভারমেট লিমন, এবং আমরা আজকে বরিশাল বিডি ক্লিনের নেতৃত্বে তাদের সাথে নিয়ে বাংলাদেশ রোভার স্কাউট, বিএনসিসি এবং রেঞ্জার ইউনিট সহ আরও সহ স্বেচ্ছাসেবী যে সংগঠনগুলো আছে সবাই মিলে আমরা একত্রে কাজ করছি। কারণ আমরা বিশ্বাস করি দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আর এই ক্যাম্পাস আমাদেরই পরিষ্কার রাখার কথা। আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেক মাসেই এই কার্যক্রমটা পরিচালনা করি এবং আজকে বিডি ক্লিন আসার সুবাদে আমরা বড় পরিসরে আজকের এই আয়োজনটি করতে পেরে অত্যন্ত আনন্দিত। ধন্যবাদ।
আমি মোহাম্মদ ফাহাদ, সরকারি সৈয়দ হাতেমআলী কলেজ, 25 বিএনসিসি ব্যাটালিয়ন, বরিশাল। আমরা আজকে এই তারুণ্য উৎসব 2025 উপলক্ষে বিডি ক্লিনের সাথে আমরা অ্যাডজাস্ট হয়ে সবাই মিলে কাজ করতেছি, কলেজ পরিচ্ছন্নতার কাজ করতেছি সবাই মিলে আমরা একসাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Delwar Hossain, lecturer Islamic studies, সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ, বরিশাল। আমি সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের রোভার স্কাউট শাখার সম্পাদক পোস্টের দায়িত্বে আছি এবং সভাপতির দায়িত্বে আছে আমাদের অধ্যক্ষ স্যার। আমাদের অধ্যক্ষ স্যার এবং উপাধ্যক্ষ স্যারের নেতৃত্বে আজ বা বিডি ক্লিন এবং rover scout, BNCC, girl in rover, girl in ranger এদেরকে মিলে যে একটা পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের ক্যাম্পাসে পরিচালনা করা হলো, এজন্য আমি আমাদের কলেজ প্রশাসন এবং বিডি ক্লিনের কর্তৃপক্ষ এবং বিডি ক্লিনের যে শ্রমিক আছে বা কার্যকরী সদস্য আছে এদেরকে বাংলাদেশ স্কাউটের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বিশ্বাস করি যেভাবে যদি আমরা প্রত্যেকটা লোক আমার নিজের জায়গাটুকু অন্তত পরিষ্কার রাখি, তাহলে বাংলাদেশে কোনোদিন কোনো গার্বেজ অথবা ওয়েস্টেজের স্তূপ থাকবে না।
আমি মনে করি ক্লিন ইমেজ, ক্লিন বাংলাদেশ। আমি নিজে ক্লিন থাকলে বাংলাদেশ ক্লিন থাকবে, আর বাংলাদেশ ক্লিন থাকলে বিশ্ব দরবারে আমাদের ভাবমূর্তি উজ্জ্বল হবে। পরিষ্কার পরিচ্ছন্নতাকে বলা হয় ইমানের অঙ্গ। কোরআন হাদিস এটা বারবার বলা হয়েছে। সো বিডি ক্লিন যে ইনিশিয়েটিভ নিয়েছে, আমাদের কলেজের প্রশাসনকে সম্পৃক্ত করেছে, আশা করি এই সম্পৃক্ততা আমাদের জন্য একটা কন্টিনিউয়াস প্রসেস হিসাবে কাজ করবে। সাথে সাথে বিজলি বার্তা এবং অন্যান্য মিডিয়া ম্যান যারা এখানে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি পরবর্তী কার্যক্রমে আমাদেরকে অংশীদারিত্বে সহযোগিতা করার জন্য।
Nahar Nishi, CN Bangla, desk report.